আসসালামু আলাইকুম। যারা এতদিন হামাস্টারে কাজ করছেন, তো হামাস্টার আপনাদের সাথে একটি চিটিং করছে যে তারা এখন আর কয়েনের উপর টাকা দিবে না। হয়তো দিবে কিন্তু একদম সীমিত। তারা টাকাটা দিবে এই যে যেই ক্রিটা দেখতেছেন, ওই যে গেম খেলে একটা চাবি নিতে হয়, ওইটার উপর সব থেকে বেশি টাকা দিবে। মানে ওইটার উপরই তারা মূলত টাকাটা দিবে। যে যত টাকাই দেখ, মানে ধরেন যদি 5,000 10,000 যাই পান, এই মানে চাবির উপর টাকাটা তারা দিতে যাচ্ছে, মানে দিবে, এরকম একটা কিছু নিউজ লিক হয়েছে। তো ওইটা লিক হয়েছে যে ওইটা যেই লোক লিক করছে উনিও নাকি মানে তাদের কোম্পানিতেই চাকরি করতেন, মানে শুরু থেকে বিগিনিং থেকেই উনি ওই কোম্পানিতে চাকরি করতেন। কিন্তু এখন কি কি কোনো কারণে চাকরিটা ছেড়ে দিছেন। তো ছেড়ে দেওয়ার পর উনি একটা টুইট করছেন টুইটারে যে এরকম হামাস্টার আসলে আপনাদের সাথে একটা চিটিং করতে যাচ্ছে। তো এই হামাস্টারে আমি প্রথমেই দেখছিলাম যে এটার ভিতর অনেক রকম একটা মানে এই যে কয়েন, তারপর আবার ক্রি, আবার এই করো এই করো, মানে মোটামুটি কাজ অনেক। তো এখন আপনাদের হাতে একটাই পথ আছে যে আপনারা যারা এতদিন টোকেনের জন্য মানে কয়েনের জন্য বেশি লাফালাফি করছেন, তারা কয়েন আর কয়েনের চিন্তা না করে এই যে যেই চাবিটা আছে, ক্রিটা আছে, এই চাবিটা কিভাবে বাড়ানো যায় এইটা নিয়ে আপনারা এখন থেকে কাজ করেন। তো এটার আর 26 দিন সময় বাকি আছে। তো এই 26 দিনের ভিতর যতটুকু পারেন চাবি কালেক্ট করেন। চাবি থেকেই মূলত সবথেকে বেশি যদিও দেয়, মানে কিছুটা মানে সীমিত, ওইটা চাবির থেকেই আপনারা পাবেন, মানে চাবির থেকেই মোটামুটি একটা টাকা আর্ন করতে পারবেন।